আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে বিবি এন্টারপ্রাইজের পক্ষ থেকে দেখাচ্ছি কিছু কম দামি ব্যাগ। এই যে ব্যাগটা মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা। আপনারা এরকম ব্যাগ নিতে চাইলে আপনাদের নাম লোগো দিয়া, যে কোনো নাম যে কোনো লোগো দেয়া আমরা সুন্দর করে আপনাদের তৈরি করে দেবো, বানাই দেবো। এই ব্যাগগুলো বেশি করে সেরমিনালে নেওয়া হয়। আপনারা যে কোনো সেরমিনাল, যে কোনো অনুষ্ঠানের জন্য স্কুল, কলেজ, মাদ্রাসা, অফিসে দিতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করুন। দুইশো বিশ টাকা অনেক ব্যাগ নেয় এগুলো। আপনারা যোগাযোগ করলে আপনাদের নাম, ঠিকানা, লোগো দিয়া সুন্দর করে স্কুল হোক, কলেজ হোক, মাদ্রাসা হোক, নাম লোগো দিয়ে সুন্দর করে বানাই দিব মাত্র দুইশো বিশ টাকা। আসুন আমাদের কারখানা ভিজিট করুন, দেখুন। আর কারখানা এসে একবার দেখে যান। অনেকে মেসেজ করেন ভাইজান দাম বেশি, ভাইজান দূরের থেকে তো মাল না দেখে আপনারা কিভাবে বেশি বলবেন। কারখানা আসুন, তখন আপনারা বুঝতে পারবেন দাম বেশি কি না কম। তারপর আপনাদের এক এক হাজার কারখানা দেখে আসবেন ইনশাল্লাহ। আশা করি আমার কাছে দশ টাকা বিশ টাকা মাল কম হবেই ইনশাল্লাহ, ব্যাগ কম হবে। আসুন কারখানাটা ভিজিট করুন, তারপরে ইনশাল্লাহ আপনারা বললেন। কিন্তু দূর থেকে মন্তব্য করার উচিত না, প্র্যাকটিক্যালে আসতে হবে। আমার কারখানাটা ভিজিট করুন, ভিজিট করার পরে আপনারা বুঝতে পারবেন। একবার হইলে আসেন, ব্যাগ বানানোর দরকার নেই, কারখানাটা ভিজিট করে যান। আসুন, আসা কারখানাটা দেখার পর ইনশাল্লাহ আপনারা ভালো লাগলে পরবর্তীতে কখনো মাল ব্যাগ করতে পারবেন ইনশাল্লাহ। যে কোনো ধরনের ব্যাগ আমাদের কাছে বানাইতে দিবেন, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার থেকে সরাসরি কারখানা এসে ভিজিট করবেন। কারখানা ভিজিট করার পর ইনশাল্লাহ আমরা আপনাদের ব্যাগ তৈরি করে দেবো। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গার থেকে ইনশাল্লাহ আসেন, এসে একটু ঘুরে যান, কারখানা একবার হইলে ঘুরে যান। যেন এই যে একটা ব্যাগ দেখেন, এই যে এই ব্যাগটা আমার কাছ থেকে অনেক ব্যাগ নিছে। এই ব্যাগটা, এই ব্যাগটার ভিতরে ডেমিন আস্তর এবং দামি কাপড়। আপনারা আসুন, এইরকম ব্যাগটা নিতে চাইলে আপনারা যেভাবে চাবেন, আপনাদের চাহিদা মতন যেরকম চাবেন আমরা ওইরকম বানাই দেবো। কোয়ালিটি মাল চাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি করে বানাই দেবো। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি যাবেন, আমরা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি করে দেবো। যে কোনো হোক, দেশি হোক আর বিদেশি হোক, যে কোনো ধরনের ব্যাগ বানাবেন আমরা বানাই দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা সাজেশন দেবেন, আর যদি স্যাম্পল থাকে স্যাম্পল নিয়ে আসবেন, স্যাম্পল যদি না থাকে ছবি দিবেন এবং ছবি অনুযায়ী পরামর্শ দেবেন, সাজেশন দেবেন, আমরা ব্যাগ তৈরি করে দেবো। স্কুল, কলেজ, মাদ্রাসা, office bag, guitar bag, camera bag, যে কোনো ধরনের ব্যাগ। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর সেকশন দশ ব্লক ডি প্যারিস রোড। সরাসরি কারখানায় আসবেন, এক কাপ চা দাওয়াত রইল।